শোনো না, বলছি যে তোমার কাছে 1 লাখ টাকা হবে গো?
কেন, কি হবে, কোনো প্রবলেম?
হ্যাঁ, ওই যে মৌদিকে ফোন করেছিলাম বললাম না, তো ওর ফ্ল্যাটের ইএমআইয়ের জন্য টাকাটা ধার নেবে বলছিল, তাড়াতাড়ি শোধ করে দেবে বললো।
তো মৌদি কি জানে না যে প্রত্যেক মাসে ওনাকে ইএমআইটা দিতে হয়? তো টাকাটা আগে থেকে সরিয়ে রাখলেই তো হয়।
আমিও সেটাই বললাম জানো তো, কিন্তু মৌদি বললো যে ওর হাজব্যান্ডের একটু প্রবলেম চলছে, তো সেই কারণে। তুমি একটু দেখো না গো প্লিজ।
ঠিক আছে, পাঠিয়ে দাও। আমার ফোনটা ওখানে আছে, আমার ফোন থেকে তুমি আগে নাও, নিয়ে তারপর মৌদিকে পাঠাও। বলছি কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে মানে? কোথায় কি হয়েছে? না না কিছু হয়নি, আমি ঠিক আছি।
আমি মৌদির হাজব্যান্ডের কথা বললাম যে ওনার কি হয়েছে।
ও আমি সঠিক জানি না গো, আমি অতটা কিছু জিজ্ঞাসা করিনি। আচ্ছা আমি না টাকাটা পাঠিয়ে দিয়ে আসছি। হ্যাঁ।
এই শ্বেতা, শোনো শোনো, ভালো মনে পড়ে গেছে, তোমার ফোনটা একবার দাও তো।
কেন?
আরে ওয়াইফাইটার লোকটাকে ফোন করতে হবে, খুব প্রবলেম হচ্ছে অনেক। একবার
আচ্ছা আমি একটু টাকাটা পাঠিয়ে দিয়ে আসি, তারপর তুমি ফোন করো। হ্যাঁ আমি টাকাটা পাঠিয়ে।
আমি জাস্ট ফোন করবো, কাল রবিবার বাবু, কাল বন্ধ, ওদের অফিস পাওয়া যাবে না।
আচ্ছা 5টা মিনিট দাও, আমি জাস্ট ফোনটা মানে টাকাটা।
আমার এক মিনিটের কাজ, এক মিনিটের কাজ। নাম্বারটা তোমার কাছে আছে, ওই জন্য আমি এখনই ফোন করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, না
হ্যালো, হ্যাঁ দাদা, রাজ বলছিলাম। আরে বলছি তোমার ওয়াইফাইটা কদিন ধরে খুব প্রবলেম করছে গো। হ্যাঁ, একটু আগে মুভি দেখছিলাম, তো বাজে মানে বাজেভাবে আটকে যাচ্ছে, মাঝে মাঝে আটকাচ্ছে, কখনো চলছে না। আরে এইভাবে করলে তো আমি কানেকশানটাকে আমাকে ছাড়তে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দেখো দেখো, এইভাবে করলে খুব প্রবলেম হচ্ছে, এটা বারবার যদি এরকম হয়। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, রাখছি তাহলে দাদা, ওকে।
হয়ে গেছে,
এ নাও তোমার ফোন নাও বাবা।
আমি টাকাটা পাঠিয়ে দিয়ে আসছি। হ্যালো, আমি আর আপনাকে টাকা পাঠিয়ে দিয়েছি, এবারে প্লিজ আপনি আপনার ফোন থেকে ফটো আর ভিডিওগুলো একটু ডিলিট করে দিন।
এটা তো আপনার ফার্স্ট ইএমআই শুরু হলো।
মানে কিসের ইএমআই?
প্রতি মাসে আপনি আমাকে 1 লাখ টাকা করে পাঠাবেন।
মানেটা কি? প্রতি মাসে আমি আপনাকে 1 লাখ টাকা করে পাঠাবো? এরকম তো কোনো কথা হয়নি আমাদের। আপনি বলেছিলেন টাকাটা পাঠালে আপনি সবকিছু ডিলিট করে দেবেন, এখন আপনি অন্য কথা বলছেন কেন?
এই শুনুন, যেটা বললাম সেটাই করবেন, বেশি নাটক করবেন না, এইসব আমার ভালো লাগে না।
আমি প্রতি মাসে এতগুলো টাকা কোথা থেকে পাবো? আমি আর টাকা দিতে পারবো না।
ঠিক আছে, আপনার বরকে ফোন করছি।
ঠিক আছে, আমি টাকা জোগাড় করছি।